উফ, বিরক্তিকর, এখন কেন? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলো।
কি ব্যাপার, ফোন রিসিভ করো না, SMS এ রিপ্লাই না, কি হয়েছে? কি রাগ করে বাবার বাড়ি চলে গেলে 3 দিন হয়ে গেছে, কোনো খবর নেই।
হ্যাঁ আসছি তো।
ফোন দিলে ধরো না।
হ্যাঁ রাগ করে বাবার বাড়ি আসছি, আর 3 দিন হয়ে গেছে, তা তোমার SMS এ রিপ্লাই দিতে হবে কেন? তুমি থাকো একা, তোমার মা বোন আছে, তোমার ফ্যামিলি আছে, তুমি তোমার কাজ নিয়ে পড়ে থাকো। আমার একটু ফোঁটা মূল্য আছে তোমার কাছে? তুমি SMS দিচ্ছ কেন? তুমি কল দিচ্ছ কেন?
আচ্ছা, আমি পুরুষ মানুষ, আমার কাজ থাকতে পারে না বাইরে?
তো ঠিক আছে, কাজ নিয়ে থাকো না,
হ্যাঁ, আমার পরিবার আছে, পরিবারের সবাইকে নিয়ে তো চলতে হবে, তাই না?
থাকো না, তাহলে ফোন দিচ্ছ কেন?
মেয়ে নিয়ে কি রাগারাগি করলে হবে?
সমস্যা কোথায়? আমি তো আমার মায়ের বাড়িতেই আছি। থাকো, তুমি একলাই থাকো, তোমার তো আমাকে প্রয়োজন পড়ে না।
আচ্ছা ঠিক আছে, দেখি কতদিন তুমি মায়ের বাড়ি থাকতে পারো। এক সপ্তাহ পর তারপরে বুঝবা যে মায়ের বাড়ি কি মজা।
ঠিক আছে।
মাথায়
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
কি রে, জামাই কল দিছিল? কি বলে? কি আর বলবে, কল দিছিল দুদিন ধরে রিসিভ করি নাই, SMS দিছিল উত্তর দেয়নি, তাই বলতেছিল। সে SMS দিছে, তুই উত্তর দিছিস না, কল দিল রিসিভ করিসনি কেন? আর এই যে 2টা 3টা দিন ধরে রুমের ভিতরে বসে আছিস কেন? একটু বাইরে বের হ। তোর ভাবি একা একা সব গুছিয়ে পারে না, ওর সাথে তো একটু কাজ করে দিলে পারিস, একটু গুছিয়ে দিলে পারিস। কেন কেন আমি কাজ করব কেন? ভাবি তো আছেই, সে করুক। আমি আসছি কয়দিন রেস্ট নিব, আমি কোনো কাজ টাজ করতে পারবো না, তুমি যাও তো। তাই বললে হবে না নদিনী, 2-3 দিন ধরে রুমের ভিতরে আছো, আমি কিছুই বলিনি। এতগুলো মানুষের রান্না, এতগুলো কাজ আমি একা করে পারবো? তোমার জামার সাথে তোমার কি বাচ্চা জানি না, কিন্তু ওগুলো এখানে বললে হবে? নিজের সংসারের গ্যাঞ্জামের কথা এখানে বলতে হয়? আসো আমার সাথে রান্নাঘরে এসো, এসে গুছিয়ে দাও। সে কি বৌমা, এত বেলা হয়ে গেছে তাও এখনো শুয়ে আছো? আর আমার ছেলে কোথায়? ওর একটু বাজারে পাঠাও, বাজার ঘাটগুলা শেষ হয়ে গেছে, বাজার আনতে বলো। আর তুমি এভাবে শুয়ে আছো, নাস্তা বানাতে হবে না? সবাই খাবে না? এভাবে বসে আছো কেন তুমি? কি হয়েছে তোমার? মা আমার শরীরটা ভালো লাগছে না, মাথাটা ভীষণ ব্যথা করছে, এজন্য আমি বসে আছি। নাস্তাটা আপনি আপনার মেয়েকে বানাতে বলেন না, সারাদিন শোয়া ছাড়া ওর তো আর কোনো কাজ নেই। এক সপ্তাহ বেশি হয়ে গেছে এসে পড়ে রয়েছে, কোনো একটা কাজ করে না। আর বাজার করতে বলবো, আপনাদের ছেলের হাতে টাকা নেই, মাসের শেষ, কোনো টাকা পয়সা নাই। এতগুলো মানুষের বাজার খরচ কম নাকি? এর ভিতরে আপনার মেয়ে এসে রয়েছে।
বাজার যা আছে এই মাসে এটা দিয়ে চালাতে হবে। আর আপনার মেয়েকে বুঝিয়ে তার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিন। এভাবে টানা পড়ে থাকা ঠিক না। হ্যালো,
বলো, কি ব্যাপার ফোন দিলে?
কোথায় তুমি?
এই তো অফিসে।
আমি বাসায় আসতেছি। দুপুরবেলা কি খাবে?
কেন বাসায় আসতেছো কেন?
কি আমি আমার বাসায় আসবো না?
এক সপ্তাহ তো এখনো হয়নি। আমি কি খাবো তোমার সেটা দরকার আছে?
আচ্ছা শোনো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো রাগ করে চলে আসবো না এভাবে। আমি বুঝতে পারছি মেয়েদের সম্মান তার স্বামীর বাড়িতেই।
আচ্ছা।